হ্যালো সবাইকে, তো আজকে আমি তোমাদের দেখাবো আলু পরোটা রেসিপি পুর ছাড়া কি করে করতে হয়। পুর দিয়ে অনেকটা ঝামেলা হয়। তো দেখো, আমি প্রথমেই নিয়ে নিয়েছি পরোটার জন্য ময়দা আর মেখে রাখা আলু। তো ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। লবণ অ্যাড করার পর আমি ওই ময়দার মধ্যেই মেখে রাখা আলুটা অ্যাড করে দেব। এবার মেখে রাখা আলুটা অ্যাড করে আমি সেটা মাখতে রাখবো। মেখে ওটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবো। তো রেস্টে রাখার পর দেখো এরকম নরম হবে। তো নরম হওয়ার পর আমরা সেটাকে একটু লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর আমরা সেটাকে বেলতে থাকবো। তো এটা এবার বেলা হয়ে গেলে আমরা গরম তাওয়ার মধ্যে দু পিঠটা ভালোভাবে সেঁকে নেব। দু পিঠটা ভালোভাবে সেঁকে নেওয়ার পর আমি দেখো ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো তোমরা চাইলে সাদা তেলও দিয়েও ভেজে নিতে পারো। তো হালকা সামান্য সাদা তেলে ভেজে নেওয়ার পর দেখো আমাদের পরোটাটার লুকটা এরকম আসবে। তো আমরা তো অনেকেই পুর দিয়ে খেয়েছি, এটা তোমরা সবাই ট্রাই করে দেখতে পারো।